দর্শক, নলেজ সিটির মাতৃসদনের ভিতরের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে যার অপেক্ষায় ছিল সেই মাতৃসদন, অর্থাৎ ভাইজানের যে স্বপ্নের মাতৃসদন, সেটি উদ্বোধন হয়ে গেছে, চালু হয়ে গেছে। গত বৃহস্পতিবার থেকে চালু হয়ে গেছে, সেখানে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে এবং তিনজন বিশেষজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তাররা আসছেন, তারা ট্রিটমেন্ট করছেন। দেখুন ভেতরের ইনফ্রাস্ট্রাকচারটা আপনাদেরকে দেখাচ্ছি। একেবারেই এটি সে নলেজ সিটি। অনেকের কৌতূহল ছিল তার ভিতরে কেমন পরিকাঠামো, কেমন কি। হ্যাঁ দর্শক, নলেজ সিটি এই যে প্রায় 3 থেকে 4 তলা যে বিল্ডিংটা আছে, এটা সম্পূর্ণ মাতৃসদন, অর্থাৎ এখানে মহিলাদের ট্রিটমেন্ট হবে। এখানে মহিলাদের একেবারে বা সন্তান প্রসূতি থেকে শুরু করে সব ব্যবস্থা এখানে থাকবে এবং সেই তারই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।
মানুষদের জন্য করেছে, গরু ছাগলের জন্য করেছে কি?
দেখুন না কারা আছে, মানুষের হচ্ছে।
মানুষ ভর্তি রয়েছে। হ্যাঁ, কি বলি বলো দেখি, ভাইজান যা করেছে আমাদের জন্য খুব।
ঠিক আছে, একটা কমি ছিল যে লেডিস ডাক্তার পাওয়া যেত না এলাকায়, তো মা বোনেরা খুব খুশি আছে। তা এইটা আমাদের সব থেকে বড় পাওনা, আব্বাস সিদ্দিকী ভাইজান করেছেন, আমরা খুব খুশি এলাকাবাসী।
বলো, মা বোনের চিকিৎসা মা বোনেরাই করবে। যে 100 টাকা একটা করে ইট নিয়ে আব্বাস সিদ্দিকী 3-4 বছর ধরে সব খেয়ে ফেলেছে।
না, এটা করতে একটু দেরি হয়েছে।